বৈষম্য বিরোধী আন্দোলনের রুহিয়া থানা শাখার সমন্বয়কেরা একটি চমৎকার উদ্যোগ নিয়েছে। ঠাকুরগাঁও সদরের রুহিয়া থানাধীন 6 ইউনিয়নে পাকা সড়কে গোবর শুকোতে দিচ্ছে স্থানীয়রা, যার কারণে বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হচ্ছে পথচারীরা। এই মর্মে প্রতিকার চেয়ে ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামের সঙ্গে পরামর্শ করে রুহিয়া থানাধীন 6 ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানদের লিখিত অভিযোগ দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ঠাকুরগাঁও সদরের রুহিয়া থানার 3 সমন্বয়ক।
এই গোবরের জন্য আমরা এখানে যাচ্ছি, পাগুলাতে নোংরা হয়ে যাচ্ছে। সাইকেলে যাইলে সাইকেলটা পিছলে পড়ে শরীরটা নোংরা হয়ে যাচ্ছে, আর মোটর সাইকেলে যাইলে মোটর সাইকেলটা পিছলে পড়ে গোটা শরীরটা গু গু হয়ে যাচ্ছে, গোটা শরীরটা গন্ধ হচ্ছে। এটা তার জন্য এগুলো সরাবো আমরা কিভাবে, আপনারা একটু সাহায্য করেন।
3 সমন্বয়কের নাম হলো মাহি শাহরিয়ার সিয়াম, লুৎফর রহমান রনি, মুমিনুল হক সানি। তাদের এই উদ্যোগকে স্বাগতম জানিয়েছে স্থানীয়রা। প্রয়োজনীয় পদক্ষেপও নিয়েছে স্থানীয় প্রশাসন।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা অত্র 1 নং রুহিয়া ইউনিয়নের সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে অনেকে কাঁচা ও পাকা রাস্তায় গোবর শুকাতে দিচ্ছেন এবং তজ্জন্য প্রতিনিয়ত নানা রকম দুর্ঘটনা ঘটছে। এমতাবস্থায় নিজ উদ্যোগে অতি দ্রুত রাস্তা থেকে গোবর সরিয়ে নেওয়ার জন্য এবং রাস্তায় গোবর শুকানো থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধে চেয়ারম্যান 1 নং রুহিয়া ইউনিয়ন পরিষদ।